A plus B whole square সূত্র। এ, আরে আমি যেন একটা ঘন্টা অঙ্ক করাবো আর তুই এদিক দিয়ে মোবাইলটা শুরু কর। মোবাইল না এদিকে চাপা। কি এসেছিলাম? A plus B whole square. হ্যাঁ, এ স্কোয়ার প্লাস, হ্যাঁ, এখানে আছে 2 ইন্টু 3। আমি যদি এর মান ধরি এ ইকুয়াল, এর মান যদি আমি ধরি 2, তাহলে কমা বি এর মান ধরবো আমরা 3। ঠিক আছে?
ও
এর মান
স্যার, আপনার সমস্যা?
না না সমস্যা না, যদি আমরা এর মান যদি
স্যার, আপনার সমস্যা?
না না সমস্যা না, সমস্যা নাই।
আপনি তো গ্রামে গেছেন।
এটা আমি কি বলছি, এটা দেখো। হ্যাঁ, যদি আমরা এর মান ধরি,
স্যার, সমস্যা?
তুমি যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, তো একটু পানি নিয়ে এসে কি কি দেখাচ্ছি, এর মান যদি আমরা ধরি 2, বি এর মান ধরবো আমরা 3।
2 3।
এখন আমরা পূরণ করব, যেহেতু এখানে পূরণ দেওয়া আছে।
স্যার, আপনার সমস্যা?
না না সমস্যা না, সমস্যা না। যদি আমরা এ ইন্টু,
স্যার, কি হচ্ছে? আপনার সমস্যা নাকি?
না না কোনো সমস্যা নাই।
স্যার, সমস্যা থাকলে তো বলবেন।
আহা, তুমি এসব নিয়ে সমস্যা সমস্যা করছো কেন?
তা আপনি কি করছেন?
এর মান হচ্ছে 2। এই তুমি যাও তো আরেক গ্লাস পানি নিয়ে এসো, যাও।
এই স্যার পানি।
এন টু, ঠিক আছে রাখো না। এ ইন্টু বি ইকুয়াল, এর মান কত আছে 2, বি এর মান 3 ইকুয়াল টু,
স্যার, সমস্যা?
3,
স্যার আপনার সমস্যা নাকি?
সমস্যা না, সমস্যা না। 2 into 3, 2 into 3 গুণ করলে কত হবে? 3 দুগুণে,
2 ইন্টু 3, 3 দুগুণা 6,
হ্যাঁ 3 দুগুণে 6।
6।
এবার আমরা করব এ মাইনাস, এই যাও তো আবার আর গ্লাস পানি নিয়ে আসো।
ও স্যার এনতে পানি, এনতে পানি আছে।
হ্যাঁ এই এক কাজ করো, এই যে এ মাইনাস বি, আমি এ প্লাস বি যে সূত্র, তুমি সূত্রতে তুমি করো, এদিক দিয়ে করো, যে বই দেখে দিচ্ছি।